এটা গেল একটা বিষয়। এখন আসেন আমরা আর একটা বিষয় নিয়ে কথা বলি, সেটা হলো competitor analysis. এই বিষয়টা আমরা কখন করব এবং কেন করব? বিষয়টা হলো যে আপনি প্রতিটা ক্লায়েন্টের জন্য যে কম্পিউটার অ্যানালাইসিস করবেন, বিষয়টা কিন্তু এই রকমটা না। কারণ কারণ হচ্ছে যে ক্লায়েন্টকে আপনি স্যাটিসফাইড করে ফেলবেন, কারণ সব ক্লায়েন্টকে তো স্যাটিসফাইড করা যাবে না। মানে বিষয়টা কেন এরকম যে আপনি ধরেন যে একটা ক্লায়েন্টের বিশটা ভিডিও এসইও করছেন, ভালো টপিক ভিডিও টিডিও এসইও করতেছেন, ভালো ভিউজ হচ্ছে, ওয়াচ টাইম হচ্ছে, ক্লায়েন্ট রেগুলার ভিডিও দেয়, চ্যানেলের পারফরমেন্সটা খুব ভালো হচ্ছে, তো ওই ওই চ্যানেলের জন্য কম্পিউটার অ্যানালাইসিস করার কোনো প্রয়োজনই নাই। কিন্তু কম্পিউটার অ্যানালাইসিস আপনি সেই সকল চ্যানেলের জন্য করবেন বা করতে পারেন, সেটা হলো ক্লায়েন্টের ভিডিও এসইও করছেন, ক্লায়েন্ট রেগুলার ভিডিও দেয়, বাট অত বেশি ইমপ্রুভ হয় না, ঠিক আছে, অত বেশি ইমপ্রুভ হচ্ছে না। আপনার এই এই ক্ষেত্রে আপনার ঘাটতিগুলো কি, এই চ্যানেলের জন্য কি কি সমস্যা আছে বা আরো কি কি ইমপ্রুভ করা যায়, সেইটা আপনি রিসার্চ করতে পারেন। তো এই যে রিসার্চ করবেন যে আপনার ক্লায়েন্টের চ্যানেল এত এসইও করার পর সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে, ক্লায়েন্ট রেগুলার ভিডিও দেয়, কিন্তু আহামরি ওই চ্যানেলের গ্রোথ পাওয়া যাচ্ছে না যেটা আপনার মনে হয় পাওয়ার কথা ছিল। রেগুলার ভিডিও দিচ্ছে, এসইও করতেছেন, সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতেছেন, বাট ইমপ্রুভ হচ্ছে না, ভিউজ ওয়াচ টাইম এগুলো ইমপ্রুভ হচ্ছে না। কিন্তু ক্লায়েন্ট আপনাকে ভালো বাজেট দিচ্ছে, আপনি কাজ করতেছেন বা মান্থলি বেসিসে কাজ করছেন, ক্লায়েন্ট আপনাকে মান্থলি বেসিসে হায়ার করছে, আপনি মান্থলি বেসিসে কাজ করছেন, ক্লায়েন্ট খুবই ভালো। তো ওই ক্লায়েন্টের জন্য তো আপনি আপনার বেস্টটা দেওয়া সবসময় ট্রাই করবেন। তো এই বেস্টটা দেওয়ার জন্য আমরা কম্পিউটার অ্যানালাইসিস করব। মানে হলো যে আপনি এত কিছু করতেছেন, ক্লায়েন্টের চ্যানেলটা ইমপ্রুভ হচ্ছে না, তাহলে ওই বিষয়ের উপর, ওই নিশের উপর তো আরো চ্যানেল আছে ইউটিউবে, তাদের কি অবস্থা এবং তারা কেন ভালো পারফর্ম করতেছে, তাহলে তাদের থাম্বনেল কি দেয়, তারা ভিডিও ভিডিও কিভাবে মেক করতেছে, ভিডিও কিভাবে এডিটিং করতেছে, থাম্বনেল কিভাবে ডিজাইন করতেছে, টাইটেল কিভাবে লিখতেছে, ভিডিওতে কি ট্যাগ দিচ্ছে, যার ফলে তার চ্যানেল ওই আপনার ক্লায়েন্টের কম্পিউটার চ্যানেলগুলো ভালো ভিউজ, ভালো ওয়াচ টাইম, ভালো সাবস্ক্রাইবার পাচ্ছে, সেই বিষয়গুলোকে আপনি আপনাকে অ্যানালাইসিস করতে হবে। তো এটাই মূলত হচ্ছে কম্পিউটার অ্যানালাইসিস। কেন করব? যে আমার চ্যানেল, আমার চ্যানেল হোক বা ক্লায়েন্টের চ্যানেল হোক, এত কিছু করার পরও ভালো পারফর্ম হচ্ছে না, কিন্তু সেক্ষেত্রে আবার উল্টো দিক হচ্ছে হলো ক্লায়েন্টের যে কম্পিউটার চ্যানেল আছে তারা আবার ভালো পারফর্ম করতেছে, তাহলে তারা এমন, তারা ভিডিওতে কি এমন থাম্বনেল ব্যবহার করে, টাইটেলে এমন কি কিওয়ার্ড দিচ্ছে, ভিডিও ট্যাগ সেকশনে বা কি কিওয়ার্ড দেয়, যার কারণে তাদের ভিডিওতে ভালো ভিউ, ভালো ওয়াচ টাইম, ভালো সাবস্ক্রাইবার হচ্ছে। তাহলে অবশ্যই কম্পিটিটরের চ্যানেলের বিষয়বস্তু থেকে আপনার ক্লায়েন্টের চ্যানেলের বিষয়বস্তু সেম হচ্ছে না, বা আপনার হচ্ছে ইমপ্রুভ আপনি তেমনভাবে করতে পারেন নাই, যার কারণে আপনার ক্লায়েন্টের চ্যানেল বা আপনার চ্যানেলের অ্যানালাইসিস মানে গ্রোথটা সেভাবে হচ্ছে না। তো আপনার চ্যানেলের খুঁটিনাটি ভুলগুলো সমস্যাগুলো ফাইন্ড আউট করতে পারবেন যদি কম্পিটিটরের চ্যানেলের সাথে কম্পেয়ার করেন। তো এই জন্য কি করতে হবে, ওই কম্পিটিটরের চ্যানেলের সাথে ক্লায়েন্টের চ্যানেলটা কম্পেয়ার করতে হবে, তাদের ভিডিও, তাদের থাম্বনেল, আপনার ক্লায়েন্টের ভিডিও টাইটেল, কম্পিটিটরের ভিডিও টাইটেল, এগুলোকে মিলাতে হবে। আপনারটা কেন খারাপ পারফর্ম করতেছে, কম্পিউটারটা কেন ভালো করতেছে, এই কারণগুলো আপনি সহজেই তখন বুঝতে পারবেন। আর তখন সেভাবে অ্যাপ্লাই করলেই আপনার চ্যানেলের আস্তে আস্তে ইমপ্রুভ হবে। তো এইভাবেই মূলত আমরা কম্পিউটারটা অ্যানালাইসিস করবো এই কারণেই। তো কম্পিউটার অ্যানালাইসিস করার জন্য আমরা চলে আসবো সেমভাবে, আমরা এই ব্যাক করি, আমরা এখান থেকে এই যে কম্পিউটার, কম্পিউটারে ক্লিক করে দিই। কম্পিউটার থেকে এইখানে আপনাকে যেটা করতে হবে, আপনার চ্যানেলটাকে কানেক্ট করে নিতে হবে। মানে আপনি যে চ্যানেলের জন্য কম্পিউটার অ্যানালাইসিস করবেন সেই চ্যানেলটা কানেক্ট করে নিতে হবে। এই যে কানেক্ট your YouTube channel, এখানে ক্লিক করতে হবে, মানে ক্লায়েন্টের চ্যানেলটাকে আপনাকে অ্যাড করতে হবে আর কি এই বিষয়ে। তো এখানে ক্লায়েন্টের চ্যানেলটা অ্যাড হয়ে গেল, দেখতে পাচ্ছি ক্লায়েন্টের চ্যানেল অ্যাড হয়ে গেল। এরপরে আমরা যেটা করব যে ডিসকভার, ডিসকভার থেকে আমরা চলে আসবো কম্পিউটার। হ্যাঁ, এই যে ডিসকভার থেকে কম্পিউটার, কম্পিউটারে ক্লিক করার পর দেন এখানে আমরা, আচ্ছা আমাদের এই চ্যানেলের মধ্যে কোনো ডাটা নাই বলতেছে, you have don't any data on your computer videos. আচ্ছা এইখানে যে, আচ্ছা এখান থেকে আমরা এই হলো আমাদের যে ক্লায়েন্টের চ্যানেল আছে সেটা হলো এইটা। তো এখানে আমরা ধরেন সবগুলো রিমুভ করে দিলাম। হুম, আচ্ছা এইখানে হচ্ছে, আচ্ছা এইখানে আমাদের সার্চ চ্যানেল, মানে আমাদের ক্লায়েন্টের যে কম্পিটিটর আছে তাকে আমরা এখান থেকে, আমাদের আগে কি করতে হবে, এটা সহজ বিষয়টা হচ্ছে আমাদের আগে আমাদের আগে যেটা করতে হবে, আপনি এখানে যে চ্যানেলটা বের করবেন, এই যেমন ধরেন এইখানে যে চ্যানেলটা আপনি অ্যাড করছেন, মানে ক্লায়েন্টের চ্যানেল, ক্লায়েন্টের চ্যানেলের যে কম্পিউটার আছে সে কিন্তু ইউটিউব এই যে vidIQ সে কিন্তু খুঁজে দিবে আপনাকে। হ্যাঁ, vidIQ কিন্তু আপনাকে খুঁজে দিবে, দেখতে পাচ্ছেন এই যে এখানে অলরেডি চলে আসছে, এই যে এই চ্যানেলের সাথে এই চ্যানেলগুলো যায়, এই দুইটা চ্যানেল আপনার আমাদের কিন্তু এখানে নিয়ে আসছে vidIQ। আচ্ছা কিন্তু এখানে কোনো ডাটা নাই, আমরা যদি this week না দিয়ে যদি আমরা অল টাইম সিলেক্ট করি, এই যে বুঝতে পারছেন, এই দেখেন অল টাইম সিলেক্ট করে দিলাম, দেওয়ার সঙ্গে সঙ্গেই আমরা এই যে এই চ্যানেল, এটা হলো বায়ারের চ্যানেল, এই বায়ারের চ্যানেলের চ্যানেলের রিলেটেড আরও যে চ্যানেল আছে সেখান থেকে দুটো চ্যানেল আমাকে vidIQ find out করে দিল, এই একটা চ্যানেল, এই একটা চ্যানেল। আচ্ছা তো এখন আমরা কম্পেয়ার করব যে এই হলো আমার চ্যানেল, ক্লায়েন্টের চ্যানেল, আর এই ক্লায়েন্টের চ্যানেলের কম্পিউটার হচ্ছে এই দুটো চ্যানেল। তাহলে তারা কেমন ইমপ্রুভ করতেছে, তাদের ভিডিও কেমন ওয়াচ টাইম হচ্ছে, ভিউজ কেমন হচ্ছে, স্কোর কেমন, এই বিষয়গুলো দেখবো এবং সেই সাথে দেখবো আমাদেরটা, এই যে আমাদেরটা পারফর্ম, নিচের দিকে খেয়াল করবেন যে এইটা হচ্ছে আমরা যদি আপনি যদি ভিউজ দেখতে চান ভিউজ দেখতে পারবেন, সাবস্ক্রাইব দেখতে চাইলে সাবস্ক্রাইব দেখতে পারবেন। এখানে খেয়াল করেন, এই যে নিচের দিকে আসেন একটু, ভিউজ আপনি এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। এই যে ভিউজ, ভিউজ দেখতে পাচ্ছেন যে টোটাল ভিউজ ক্লায়েন্টের চ্যানেল হচ্ছে চার লাখ পাঁচ হাজার, এর ক্লায়েন্টের কম্পিউটার চ্যানেল হচ্ছে তিন লাখ সরি তিন মিলিয়ন, প্রায় চার মিলিয়নের কাছাকাছি, এটা হলো দশ মিলিয়ন। আচ্ছা, this week এই সপ্তাহে এই ভিডিও এই চ্যানেলে হচ্ছে এত ভিউজ, হ্যাঁ এটা এত, আমাদেরটা এত। আচ্ছা, এইভাবে আপনি কিন্তু বিষয়গুলো দেখতে পাচ্ছেন। আচ্ছা, প্রিভিয়াস মান্থ, প্রিভিয়াস মান্থের প্রিভিয়াস মান্থে এই চ্যানেলটা ভালো পারফর্ম করে নাই, আমাদেরটা করছে, এটা করছে। ওকে, এখন আসেন সাবস্ক্রাইবার, আপনি এভাবে কিন্তু দেখতে পাচ্ছেন। আমরা সেগুলো আরেকটু গভীরে যাচ্ছি। সাবস্ক্রাইবার যদি দেখি যে আমাদের ক্লায়েন্টের চ্যানেলে দিস উইকে কোনো সাবস্ক্রাইবার নাই, ঠিক আছে, এই ক্ষেত্রে দেখেন জিরো জিরো, এইটা পঞ্চাশ পার্সেন্ট কমছে প্রিভিয়াস উইকের থেকে, এই উইকে পঞ্চাশ পার্সেন্ট কমছে, আবার এই চ্যানেলটা বাড়ছে। ওকে, এভাবে আপনি এখানে দেখতে পাচ্ছেন। এবার দেখেন এইটা হলো আপনার চ্যানেল, এইটা যে গ্রাফটা দেখতে পাচ্ছেন এখানে ভিউসের, এইটা হচ্ছে আপনার চ্যানেল মানে ক্লায়েন্টের চ্যানেল। আচ্ছা, ক্লায়েন্টের চ্যানেল দেখেন কত নিম্ন পর্যায়ে যাচ্ছে। এইটা হচ্ছে আরেকটা চ্যানেল, কম্পিউটার চ্যানেল হচ্ছে এই মাঝখানেরটা, এটা আরেকটা কম্পিউটার চ্যানেল। ওকে, এখন আমরা আসেন নিচে, আমরা যখন চলে যাব ভিডিওতে আসি, ভিডিওতে আসলাম, এখানে অল টাইম নেবেন কি না পাঁচটা আটচল্লিশ ঘন্টা, আমরা this month, this month যদি দিই, আচ্ছা this month এই দুইটা ভিডিও ধরেন আমরা অল টাইম দিলাম। অল টাইম দেওয়ার পর ধরেন আমরা এই ভিডিওতে যাচ্ছি, হুম ভিডিওতে গেলাম। এটা বিষয়টা আপনাকে এইভাবে ইয়া করতে হবে যে আমরা এই যে ভিউজ, ভিউজ পার আওয়ার ধরেন ডেট পাবলিশ, আমরা ভিউজে রাখলাম। এই হচ্ছে আমাদের ক্লায়েন্টের যে কম্পিউটার চ্যানেল আছে, মানে হলো এই চ্যানেলটা, এই যে এইটা, হ্যাঁ ভাইব্রাস এইটা। এখন এই যে ভিডিওগুলো, যে এই চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করতেছে, এই ভিডিওর সাথে আমাদের ক্লায়েন্টের ভিডিও রিলেটেড, তাই না? তাহলে আমাদের ক্লায়েন্টের চ্যানেল ভালো পারফর্ম করতেছে না, বাট এই চ্যানেলগুলো, এই যে ভাইফ্রাস এই চ্যানেলটা, আবার এইটা, এই যে এইটা, এটা তো ক্লায়েন্টের কম্পিউটার চ্যানেল, বাট এগুলোর মধ্যে ভালো ভিউজ দেখেন প্রায় সাত লাখ আঠাশ হাজার, এইটার মধ্যে পাঁচ মাসে দেখেন মাত্র পাঁচ মাসে প্রায় আহ এক লাখ তেষট্টি হাজার, না এক লাখ ষোলো লাখ ত্রিশ হাজার নাকি ভাই, একক দশক শতক হাজার অযুত লক্ষ, ষোলো লাখ ত্রিশ হাজার। এটা পাঁচ মাসে ভিডিও দিছে একটা, ষোলো লাখ ত্রিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। আবার এটার মধ্যে প্রায় তেইশ লাখ তেষট্টি হাজার সাবস্ক্রাইবার হয়ে মানে ভিউ হয়ে গেছে, তাই না? আচ্ছা, তার মানে আমার ক্লায়েন্টের থেকে এই এই চ্যানেলগুলো ভালো পারফর্ম করতেছে। তাহলে আমাকে দেখতে হবে যে এরা আমাদের রিলেটেড ভিডিও মেক করতেছে, কিন্তু তারা ভালো পারফর্ম করতেছে, বাট আমরা করতে পারতেছি না। তাহলে এই ভিডিওগুলোর মধ্যে টাইটেল কীরকম করতেছে, থাম্বনেল কি দিচ্ছে, ট্যাগ কি দিচ্ছে, এই বিষয়গুলোকে অ্যানালাইসিস করে আমাদের ক্লায়েন্টের চ্যানেলের মধ্যে সেগুলো অ্যাপ্লাই করে দেখতে হবে। আচ্ছা, তো এখন আমরা আসেন এই ভিডিওটার মধ্যে ঢুকবো।
ভিডিওতে ঢুকলাম, আমরা সাউন্ড দিলাম না আর কি। ভিডিওতে আসার পর ভিডিওতে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে এ হলো তার, এই, এই হলো তার টাইটেল, ঠিক আছে। টাইটেলটা মোটামুটি অত বড় না, মোটামুটি শর্ট টাইটেলের মধ্যেই করতেছে। এরপরে দেখতে পাচ্ছেন যে সে ট্যাগগুলো দিচ্ছে, এই যে ভিডিও, ভিডিও যে ট্যাগগুলো দিচ্ছে, my love my love by love my lover, এই যে এই হলো ট্যাগ। এখন নিচের দিকে যদি আমরা এদিকে ডেসক্রিপশনের মধ্যে আসি, ডেসক্রিপশনে কি করতেছে, এই দেখেন তার টাইটেল দেখছেন, মানে আমরা যেভাবে দিই টাইটেল কপি করে ডেসক্রিপশনে রাখছে, ওকে। এবং তারা নিচের দিকে যদি একটু আসি, এখানে কিছু হ্যাশট্যাগ দিয়ে রাখছে, হুম, এই হলো তার ডেসক্রিপশন, এগুলো হচ্ছে তার আদার্স ভিডিও, এগুলো হচ্ছে কমেন্ট। তার মানে আপনাকে আপনাকে এখানে আরেকটা জিনিস দেখতে হবে যে সবই যদি আমরা এটা দেখার পর আমরা আরেকটা জিনিস দেখবো যে তার চ্যানেলে কি রেগুলার ভিডিও দেয় কিনা, এটাও আপনাকে দেখতে হবে। কারণ আপনি যদি আপনার চ্যানেলে রেগুলার ভিডিও না দেন কিন্তু কম্পিউটার রেগুলার ভিডিও দেয়, তাহলে সেক্ষেত্রে কম্পিউটার ভালো কিছু করবে, এটা স্বাভাবিক বিষয়। এভাবে আপনাকে কি করতে হবে, আপনাকে যেটা করতে হবে, আপনাকে দেখতে হবে যে হ্যাঁ এই দেখেন এদের video one day ago, seven days ago, এগারো days ago, two weeks ago regular video দেয়। কিন্তু আপনি ফাইন্ড আউট করবেন, দেখেন তারা যদি রেগুলার ভিডিও দেয় কিন্তু আপনার ক্লায়েন্টের চ্যানেলে ভালো রেগুলার ভিডিও দেওয়া হচ্ছে না। আমরা যখন ক্লায়েন্টের চ্যানেলে ঢুকে যাই, আমরা ধরেন এখান থেকে আমরা ক্লায়েন্টের চ্যানেলে ঢুকবো। এবার তাহলে সমস্যাগুলো কোথায় হচ্ছিল, এই হলো video, four days ago, eight days ago, eleven days ago, thirteen days ago, মোটা মোটামুটি ভিডিও ঠিক আছে, মানে ভিডিও পাশাপাশি দিচ্ছে আর কি, রেগুলার বেস বলা যায়, আমরা যেটা দেখলাম কম্পিউটারের সাথে মিল রেখে। এরপরে যদি আসেন যে এখানে আপনাকে আরেকটা জিনিস দেখতে হবে, এই চ্যানেলটার কতদিন আগে ক্রিয়েশন, মানে কতদিন ধরে ভিডিও দেয়। এখানে আপনি কি, আপনি কিন্তু ভিডিও তো দেখবেন, দেখেন এই চ্যানেলটা হলো নতুন, হ্যাঁ চার মাস, চার মাস ধরে সে ভিডিও দেয়। আর কম্পিটিটর, কম্পিউটার হয়তো অনেক আগে থেকে ভিডিও দেয়, এখন অনেক সাবস্ক্রাইবার, তাই না, তো অনেক আগে ভিডিও দেয়। তাহলে আপনাকে আপনার ক্লায়েন্ট, আপনার কম্পিউটার অনেক আগে থেকে ভিডিও দেয়, আপনি নতুন চ্যানেল তৈরি করছেন, আপনার ক্লায়েন্ট নতুন চ্যানেল তৈরি করছে, সেক্ষেত্রে একটু এখানে সময়ের একটা ডিস্টেন্স আছে, যার কারণে এই সাবস্ক্রাইবারটা অনেক বেশি, বাট ভিডিও রেগুলার বেস দুজনেই দিচ্ছে। ওকে, এরপরে আপনাকে যেটা করতে হবে, এরপরে যেটা আপনাকে করতে হবে, আপনি ভিডিও আপনার কম্পিউটার কেমন ভিডিও দিচ্ছে, আপনি কেমন ভিডিও দিচ্ছে সেটা দেখবেন, এবং হলো চ্যানেলের ডিউরেশন মানে চ্যানেল ক্রিয়েশনের ডেটটা দেখবেন, তারা কতদিন এবং আপনার ক্লায়েন্টের চ্যানেল কতদিন, এই বিষয়গুলো দেখবেন। আর দেখবেন হলো টাইটেল, টাইটেল, ডেসক্রিপশন এবং ট্যাগ, এই বিষয়গুলো আমাদের দেখতে হবে আর কি। এটা হলো আমাদের নিজের ক্লায়েন্টের চ্যানেল, আমরা ক্লায়েন্টের চ্যানেল ঢুকে যাই। এভাবেই মূলত আমাদের অ্যানালাইসিসগুলো করে যেতে হবে। হ্যাঁ, যে এই হলো ডেসক্রিপশন, হুম, দেখেন ডেসক্রিপশন মোটামুটি সিমিলার টাইটেল রাখছে, ট্যাগ, এই যে ট্যাগ, কোনো কমেন্ট সেকশনে কমেন্ট নাই। তার মানে আমরা যেটা বুঝলাম, এই ক্লায়েন্টের চ্যানেল এবং কম্পিউটারের চ্যানেল ভিডিওর প্যাটার্ন, ভিডিওর প্যাটার্ন কিন্তু সিমিলার। বাট এখানে একটা জিনিস দেখেন, এই যে ভিডিওটা করছে, বাট এইখানে সিমিলারটা হচ্ছে না। কারণ কি, এই এই ভিডিওটা যে আপলোড করছে এটা কি ভিডিও? এটা কোনো একটা মানে দেখেন কি ভিডিও, এটা একটা জাস্ট ইমেজ রাখে রেখে এটাকে আহ, মানে এটা একটা গান অডিও হিসেবে বাজতেছে, এটা একটা ভিডিও বলা যায় না, যদিও ভিডিও আকারে দিচ্ছে, বাট এটা একটা ভিডিও না, এটা এটা অডিও আকারে ধরেন ভিজিটররা দেখবে। বাট কম্পিউটার সেক্ষেত্রে কিন্তু একদম গানকে ভিডিও আকারে আপলোড করতেছে। তো এই ক্ষেত্রে এই ভিডিওগুলোতে ভিউজ ভালো হবে, এটা স্বাভাবিক বিষয়, ভালো ওয়াচ টাইম, ভালো কমেন্ট হবে, এটা স্বাভাবিক বিষয়। তাহলে এই যে ক্লায়েন্টকে এই পার্থক্যগুলো ক্লায়েন্টের সাথে তুলে আপনাকে তুলে ধরতে হবে যে তোমার থেকে কম্পিটিটর ভালো পারফর্ম করার যে দিকগুলো হচ্ছে, কম্পিউটার কেন ভালো করতেছে, তুমি ভিডিও মেক করতেছো অডিও আকারে, বাট কম্পি তোমার কম্পিউটার করতেছে ভিডিও দিয়ে। তো আমাদেরও কিন্তু ভিডিও রিলেটেড ভিডিও দিতে হবে, তাহলে অডিয়েন্স দেখবে, ভিডিও দেখবে, ওয়াচ টাইম হবে, বেশি বেশি ওয়াচ টাইম হবে, তখন এই ভিডিওগুলো ইউটিউব আবার অ্যালগরিদম কি করবে, অন্যান্য ইউজারের কাছে রিকমেন্ড করবে দেখার জন্য, এবং ভিডিওতে ভিডিওতে ভালো কমেন্ট আসবে, এবং সেই সাথে আমাদের কি এসইওটা যে আমরা করতেছি সেটারও ইমপ্রুভ আমরা কি খুব ভালোভাবে তাড়াতাড়ি পেয়ে যাব। তো এই যে কম্পিউটার অ্যানালাইসিস যদি আপনি না করতেন, তাহলে আপনার ক্লায়েন্টের চ্যানেলের সমস্যাটা কোথায় অ্যাকচুয়ালি, এই সমস্যাটা আপনি ফাইন্ড ফাইন্ড আউট করতে পারতেন না। এই যে সমস্যা ক্লায়েন্টের কোথায়, এইটাকে ফাইন্ড আউট করতে গেলে আপনাকে এই কম্পিউটার অ্যানালাইসিস করতে হবে। কিছু কি মাথা ঢুকছে ভাই? এই যেমন দেখেন আর একটা ভিডিওতে যদি আমরা আসি, কিছু কি বুঝতে পারতেছেন?
জি স্যার।
এই যে দেখেন, এই যে ক্লায়েন্টের চ্যানেল, এই যে সেম ভিডিও, অডিও রিলেটেড আকারে ভিডিও, বাট কম্পিউটারের ক্ষেত্রে আমরা অন্য ভিডিও হয়তো পেয়ে যাব, সেক্ষেত্রে সে ভিডিও আকারে দিচ্ছে আর কি। পার্থক্যগুলো সেইগুলোই, সে টাইটেল একই রাখতেছে, ক্লায়েন্টের চ্যানেলের টাইটেলও সেম রাখতেছেন, ডেসক্রিপশন সেম, ট্যাক্স ট্যাগ অবশ্যই ভিডিও রিলেটেড ট্যাগ দিচ্ছেন, কিন্তু পার্থক্য এক জায়গায়, সে কম্পিউটার করতেছে ভিডিও, গানটাকে ভিডিও আকারে আপলোড করতেছে এই যে, আর ক্লায়েন্ট করতেছে অডিও আকারে। পার্থক্য এই জায়গাতেই মূলত তৈরি হচ্ছে, যার কারণে ক্লায়েন্টের চ্যানেল ভালো পারফর্ম করতেছে না, বাট কম্পিউটারের চ্যানেল ভালো পারফর্ম করতেছে। এই পার্থক্যগুলো ক্লায়েন্টের সাথে শেয়ার করতে হবে। তখন ক্লায়েন্ট কিন্তু আপনাকে, আপনি যে এসইও করছেন, এসইও করছেন, মার্কেটিং করছেন, ভালো রেজাল্ট আসে নাই, তখন এই সমস্যাগুলো যখন ক্লায়েন্টকে ধরে দিবেন, তখন ক্লায়েন্ট কিন্তু আপনাকে আর কিছু বলতে পারবে না, বলার জায়গাটা শেষ হয়ে যায়, বন্ধ হয়ে যাবে। তখন ক্লায়েন্ট তার ভুলটা বুঝতে পারবে। কি বুঝলেন বলেন? কম্পিউটার অ্যানালাইসিসটা কি, কেন করব, কেন করা দরকার, বুঝছেন না বুঝেন নাই?
বুঝতে পারছি।
জি ভাইয়া, বুঝতে পারছি।
ফাহিম ইসলাম।
জি ভাইয়া, বুঝতে পারছি। যখন আমরা সবকিছু করব, করার পরও রেজাল্ট আসতেছে না, তখনই তো আমরা কম্পিউটার রিসার্চ করব।
হ্যাঁ, আমরা সেই সকল চ্যানেলে করব যে সকল চ্যানেলে আমরা এসইও করার পর মার্কেটিং করার ভালো পারফর্ম হচ্ছে, সেগুলো তো করার দরকার নেই, ওগুলো তো ক্লায়েন্ট স্যাটিসফাইড, তাই না? বাট যে সকল চ্যানেলে ক্লায়েন্ট স্যাটিসফাইড না, সেই সকল চ্যানেলে আপনি কম্পিউটার অ্যানালাইসিস করে ক্লায়েন্টের